আজ আমি চলে এসেছি ঝালকাঠির কাঠালিয়া উপজেলার প্রাণ বিষখালী নদীর ধারে। শহরের কোলাহল ছেড়ে একটু প্রকৃতির কাছে আসতে ইচ্ছা করছিল, আর সেই ইচ্ছাটাই আমাকে নিয়ে এলো শান্ত নদীর পাড়ে। নদীর ধারে পা রেখে যেন মনে হচ্ছিল সময়টা একটু থেমে গেছে। হালকা বাতাস বইছে, আর দূরে কোথাও একটা নৌকা ভেসে চলেছে ধীরে ধীরে। মাঝে মাঝে শুধু ঢেউয়ের শব্দ আর নিজের নিঃশ্বাস শুনতে পাচ্ছিলাম। এ এক অন্যরকম ভালো লাগা, অন্যরকম প্রশান্তি। এই শান্ত পরিবেশে এক কাপ চা না হলে চলেই না। পাশেই ছিল ছোট্ট একটি চায়ের দোকান, সেখান থেকে নিয়ে এলাম লাল চা, গরম ধোয়া ওঠা এক কাপ চা। নদীর পাড়ে বসে সেই চা খাওয়ার অনুভূতি এক কথায় জাদুকর। পাশেই এক চাচা ঝালমুড়ি বানাচ্ছিল। টুকটাক আলাপ করে নিয়ে নিলাম এক প্যাকেট ঝালমুড়ি। এটা খেতে খারাপ ছিল না, কিন্তু যাই হোক, এইখানে এর থেকে ভালো ঝালমুড়ি আর পাওয়া যায় না। সব মিলেই ওকে, পারফেক্ট। এইরকম ছোট ছোট মুহূর্তগুলোই আসলে জীবনের আসল সুখ। শহরের দৌড়ঝাঁপের বাইরে একটু সময় প্রকৃতির সঙ্গে কত সহজেই মন ভালো হয়ে যায়। এমন ছোট ছোট ভ্রমণ আমার মনকে ভরিয়ে দেয়। আপনিও যদি একটু শান্তি চান, প্রকৃতির কাছে থাকতে চান, তবে একবার ঘুরে আসুন কাঠালিয়ার বিষখালী নদীর পাড়ে। কথা দিচ্ছি, আপনার মনও ভালো হয়ে যাবে।